আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মানবিক বিপর্যয়ে উৎসব নয়, মানুষের পাশে দাঁড়ান বলছে জেএসডি। এমন সময় পদ্মা সেতু উদ্বোধনে জাঁকজমকপূর্ণ আয়োজন না করার আহ্বান জাফরুল্লাহর। এদিকে শ্রীলঙ্কায় জ্বালানি স্টেশনে বিক্ষোভ, সেনাবাহিনীর গুলি। জানিয়ে দেব, ধর্মভীতি নিয়ে দ্বৈত মানসিকতা কখনোই মানদণ্ড হতে পারে না, রাষ্ট্রসংঘে সরব ভারত। সর্বশেষ জানিয়ে দেব, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পারভেজ মোশাররফ ফিরতে চান স্বদেশে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। মানবিক বিপর্যয়ে উৎসব নয়, মানুষের পাশে দাঁড়ান বলছে জেএসডি। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত সিলেট ও সুনামগঞ্জকে দুর্গত অঞ্চল ঘোষণার দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসমা আব্দুর রব ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সানোয়ার হোসেন তালুকদার। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ দাবি জানান। বিবৃতিতে তারা উল্লেখ করেন, প্রতিদিন ভয়াবহ বন্যা পরিস্থিতি চরম বিপর্যয়ের দিকে যাচ্ছে। গ্রাম কি শহর সবই পানিতে তলিয়ে যাচ্ছে। আশ্রয় কেন্দ্র পানিতে ডুবে যাচ্ছে। নানা জায়গায় সড়ক ও রেলপথের যোগাযোগ সহ বিদ্যুৎ সংযোগ ও বিচ্ছিন্ন। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ঘরবাড়ি হারিয়ে মানুষ দিশেহারা। অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। খাদ্য সংকট চরমে, নিরাপদ আশ্রয়ের খোঁজে আর্তনাদ করছে মানুষ। আশ্রয় কেন্দ্রগুলোতে তিল ধারণের ঠাঁই নেই। এ এক শ্বাসরুদ্ধকর অবস্থা। আশ্রয় কেন্দ্র মানুষ ও পশুতে একাকার। সবচেয়ে বিপদে নারী, শিশু ও বৃদ্ধরা। বানবাসী মানুষ দুর্ভোগের চূড়ান্ত সময় অন্যতম দুর্ভোগে পৌঁছেছে। পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন বন্যার্তরা। এতে আরও বলা হয়, এ অবস্থায় সরকার, রাজনৈতিক দল, এনজিও এবং সামাজিক, সাংস্কৃতিক ও বেসরকারি সংগঠন সহ সামর্থ্য অনুযায়ী সবাইকে সর্বশক্তি নিয়োগ করে বিপন্ন এবং দুর্দশাগ্রস্ত জনগণের পাশে দাঁড়াতে হবে। মানবিক বিপর্যয়ের মানুষের পাশে দাঁড়ানো ব্যতি রেখে অন্য কোনো কিছু প্রাধান্য পেতে পারে না। জেএসডি নেতারা আরও বলেন, উৎসব ও আনন্দ মিছিল পরিহার করে জনগণের দুর্ভোগ এবং দুর্দশাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে এই সংকট মোকাবেলায় সরকার সহ দেশবাসীকে এগিয়ে আসতে হবে। এমন সময়ে পদ্মা সেতু উদ্বোধনে জাঁকজমকপূর্ণ আয়োজন না করার আহ্বান জাফরুল্লাহর। সিলেট, সুনামগঞ্জ সহ দেশের ১৭টি জেলায় দেখা দেওয়া বন্যায় মানুষের দুঃখ কষ্টের দিকে ইঙ্গিত করে পদ্মা সেতু উদ্বোধনে জাঁকজমকপূর্ণ আয়োজন না করার আহ্বান জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরী। জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, পদ্মা সেতুর উদ্বোধন জাঁকজমকের সঙ্গে উদযাপন করা হবে স্বাভাবিক, সেখানে 10 লাখ লোকের সমাবেশ হবে। এমন সময় তা হবে যখন দেশে 2 কোটি পরিবার ঈদ করতে পারবে না। এর সঙ্গে বন্যা কবলিত 50 লাখ মানুষও যোগ হয়েছে। আজ রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রান্তিক পোলট্রি খামারির দুর্দশা এবং তা থেকে মুক্তির উপায় শীর্ষক এক আলোচনা সভায় জাফরুল্লাহ চৌধুরী একথা বলেন। জাফরুল্লাহ চৌধুরী 10 লাখ লোকের সমাবেশের টাকা দিয়ে পোলট্রি খামারিদের 8 লাখ মুরগি কিনে বিতরণ করে দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, প্রান্তিক খামারিরা না বাঁচলে দেশ বাঁচবে না। শিক্ষিত অনেক মানুষ এই খামারের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। প্রান্তিক পোলট্রি খামারিরা দেশের পুষ্টির যোগান দিচ্ছেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে জাফরুল্লাহ চৌধুরী বলেন, প্রান্তিক মানুষের দিকে নজর দিন, এরাই আপনার ভীত হবে, এরাই আপনাকে বাঁচাবে, নয়তো খালেদা জিয়ার মতো আপনিও কোর্টে কোর্টে ঘুরতে থাকবেন। অনুষ্ঠানে bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম পোলট্রি খাতের জন্য জাতীয় নীতিমালা করার আহ্বান জানান। তিনি বলেন, শুধু পুঁজিবাদীদের দিয়ে দেশের উন্নয়ন সম্ভব না, প্রান্তিক মানুষের কথাও ভাবতে হবে। সভায় আরও বক্তব্য দেন the new nation পত্রিকার সাবেক সম্পাদক মোস্তফা কামাল মজুমদার, bangladesh প্রান্তিক পোলট্রি খামারি ঐক্য পরিষদের সভাপতি মিজান বাশার, মহাসচিব কাজী মোস্তফা কামাল প্রমুখ। শ্রীলঙ্কায় জ্বালানি স্টেশনে বিক্ষোভ, সেনাবাহিনীর গুলি। শ্রীলঙ্কার একটি জ্বালানি স্টেশনে ভিড় করা বিক্ষুব্ধ জনতার সঙ্গে সেনা সদস্যদের সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীদের উপর ফাঁকা গুলি ছুড়েছে দেশটির সেনাবাহিনী। বিক্ষোভকারীরা ও সেনাদের লক্ষ্য করে পাথর ছুড়েছেন। সংঘর্ষে 4 বেসামরিক নাগরিক ও 3 সেনা সদস্য আহত হন। আজ রোববার কর্মকর্তারা এসব কথা জানান। খবর এএফপির। 1948 সালে স্বাধীন হওয়ার পর সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে শ্রীলঙ্কা। বৈদেশিক মুদ্রার মজুত সংকটে দেশটির সরকার খাবার, ওষুধ ও জ্বালানির মতো নিত্যপণ্য আমদানি করতে পারছে না। পেট্রোল ও ডিজেল সংগ্রহের জন্য জ্বালানি স্টেশনগুলোতে ভিড় করা মানুষের নজিরবিহীন দীর্ঘ সারি তৈরি হচ্ছে। পরিস্থিতি মোকাবেলায় এসব স্টেশনে সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় সময় গতকাল শনিবার রাতে এমনই একটি স্টেশনে দীর্ঘ সময় অপেক্ষার পর ক্রেতারা জানতে পারেন জ্বালানি শেষ। একথা শোনার পরই তারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এ সময় সেনা সদস্যদের সঙ্গে বিক্ষুব্ধ জনতার সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে ফাঁকা গুলি ছোড়েন সেনারা। কলম্বোর 365 কিলোমিটার উত্তরে ভিসু মাভুতু এলাকার একটি জ্বালানি স্টেশনে এই ঘটনা ঘটে। শ্রীলঙ্কার সেনা মুখপাত্র নীলাস্থা প্রেমারত্নে এফপিকে বলেন, 20 থেকে 30 জন একটি সামরিক যান লক্ষ্য করে পাথর ছুড়লে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ বলছে, এই ঘটনায় 4 বেসামরিক নাগরিক নিহত, 3 সেনা সদস্য আহত হয়েছেন। অস্থিরতা ঠেকাতে এই প্রথম ফাঁকা গুলি ছুড়েছে সেনাবাহিনী। এর আগে গত এপ্রিলে রামবুক্কানা শহরে পেট্রোল ও ডিজেল বিতরণ নিয়ে সংঘর্ষ ছড়ালে পুলিশের গুলিতে এক মোটরসাইকেল আরোহী নিহত হন।
ধর্মভীতি নিয়ে দ্বৈত মানসিকতা কখনোই মানদণ্ড হতে পারে না, রাষ্ট্রসংঘে সরব ভারত। নবী নিয়ে বিতর্কিত মন্তব্যে বিশ্বের একাধিক দেশ ভারতের নিন্দা করেছে। রাষ্ট্রসংঘে পরোক্ষে এই বিষয়ে মন্তব্য করলেন ভারতের স্থায়ী প্রতিনিধি টি.এস. ত্রিমূর্তি। তিনি বলেন, ধর্মভীতির বিষয়ে কখনোই দ্বৈত মনোভাব থাকতে পারে না। তিনি মন্তব্য করেন, ধর্মভীতির বিরুদ্ধে লড়াই করা প্রয়োজন, তবে একটি বা দুটি ধর্মের বিরুদ্ধে যে ভীতি রয়েছে শুধুমাত্র সেই ক্ষেত্রেই প্রযোজ্য নয়। অ আব্রাহামিক ধর্মের বিরুদ্ধে মানুষের যে ফোবিয়া রয়েছে তার বিরুদ্ধে লড়াইয়ের প্রয়োজন বলে টি.এস. ত্রিমূর্তি মন্তব্য করেছেন। শনিবার রাষ্ট্রসংঘে টি.এস. ত্রিমূর্তি বিশ্বে এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান করেন যেখানে আক্ষরিক অর্থেই গণতন্ত্রের নীতির ওপর জোর দেওয়া হবে, বহুত্ববাদকে সম্মান দেওয়া হবে। সেই শিক্ষা ব্যবস্থা অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অবদান রাখবে বলে তিনি মন্তব্য করেন। পাশাপাশি তিনি বলেন, আমরা ধর্মভীতির বিরুদ্ধে লড়াইয়ে জোর দিয়েছি। নির্দিষ্ট একটা বা দুটো ধর্মের বিরুদ্ধে মানুষের যে ভীতি রয়েছে তার বিরুদ্ধে লড়াই করা যেমন প্রয়োজন, তেমনি অ আব্রাহামিক ধর্মের বিরুদ্ধে মানুষের লড়াইয়ের প্রয়োজন। ধর্মভীতি নিয়ে অনেক সময় দ্বৈত মনোভাব দেখতে পাওয়া যায়, যা কখনোই কাম্য নয়। এই ভীতিগুলো দূর না হলে আন্তর্জাতিক দিবসগুলো কখনোই তাদের উদ্দেশ্যে সফল হতে পারবে না। নবীকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে বিশ্বের বিভিন্ন ইসলামিক দেশে ভারত সমালোচনার শিকার হয়েছে। বিজেপি এই বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে। বিজেপি জাতীয় মুখপাত্র নূপুর শর্মাকে বহিষ্কার করেছে। পাশাপাশি দিল্লির মিডিয়া প্রধান নবীন জিন্দলকেও বহিষ্কার করা হয়েছে। তারপরও বিতর্ক থামেনি। এই পরিস্থিতিতে নেতিবাচক মন্তব্যের বিরোধিতায় আন্তর্জাতিক দিবসের প্রথম বছরে রাষ্ট্রসংঘের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে টি.এস. ত্রিমূর্তি বলেন, আব্রাহামিক ধর্মগুলোর বিরুদ্ধে যে ভিত্তির সৃষ্টি হয়েছে, যে নেতিবাচক মন্তব্য হয় সেই বিষয়ে আলোচনা হয়, কিন্তু আব্রাহামিক নয় এমন ধর্মের বিরুদ্ধেও অনেক নেতিবাচক মন্তব্য শোনা যায়, নানাভাবে হেনস্থার শিকার হতে হয়। সেই অ আব্রাহামিক ধর্মের মানুষের পাশে দাঁড়ানো উচিত, না হলে ধর্মভীরু নিয়ে দ্বৈত মানসিকতা প্রকাশ পাবে। প্রসঙ্গত, শনিবার কাবুলে বাগিবালা এলাকায় গুরুদ্বার করতে পারওয়ানে বিস্ফোরণে এক শিখ সহ দুইজন নিহত হয়েছেন, 7 জন আহত হয়েছেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ঘটনার তীব্র নিন্দা করেছেন। এই বিস্ফোরণের কয়েক ঘন্টা আগেই টি.এস. ত্রিমূর্তি রাষ্ট্রসংঘের মঞ্চে আব্রাহামিক ধর্মের পাশাপাশি হিন্দু, শিখ ও বৌদ্ধ ধর্মের ওপর বারবার যে হামলা হয়েছে তার বিরুদ্ধে সরব হওয়ার আহ্বান জানান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পারভেজ মোশাররফ ফিরতে চান স্বদেশে। পাকিস্তানের অসুস্থ সাবেক সামরিক শাসক জেনারেল অবসর পারভেজ মোহাম্মদ মোশাররফ স্বদেশে ফিরতে চান, কিন্তু তার চিকিৎসকরা বিমান ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন। মোশাররফের ঘনিষ্ঠ বন্ধু তারিক আজিজ একথা জানিয়েছেন। পাকিস্তানের দ্য নিউজের বরাতে এই খবর প্রকাশ করেছে দেশটির জিও টিভি। পারভেজ মোশাররফ এখন সংযুক্ত আরব আমিরাতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। এ অবস্থা থেকেই তিনি দেশে ফিরতে উদ্গ্রীব।
ইইউ এর সরকার মোশাররফকে পাকিস্তানে স্থানান্তর করার জন্য সব সুযোগ সুবিধা এবং সরঞ্জাম সহ একটি বড় মাপের বোয়িং 777 বিমান সরবরাহ দিতে প্রস্তুত। দেশটির সরকার বিমানটিকে একটি এয়ার অ্যাম্বুলেন্স বানিয়ে দিতেও প্রস্তুত। পারভেজ মোশাররফের মুখ্য সচিব এবং তার ক্ষমতার 8 বছরের জাতীয় নিরাপত্তা পরিষদের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন তারেক আজিজ। এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। তিনি পাকিস্তানের দ্য নিউজকে বলেন, তিনি বিষয়টি নিয়ে পারভেজ মোশাররফের স্ত্রী মিসেস শেহবা মোশাররফের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। দুবাইয়ের হাসপাতালে স্বামীর নিয়মিত দেখাশোনা করছেন মিসেস শেহবা, কিন্তু মোশাররফের স্বাস্থ্যের ক্রমাবনতিতে তিনি উদ্বিগ্ন। তারিক আজিজ বলেন, যারা সাবেক এই প্রেসিডেন্টের সুস্বাস্থ্যের জন্য শুভকামনা জানিয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞ পরিবার। তবে পারভেজ মোশাররফ ও তার স্ত্রী দুজনেই দুবাই একাকিত্বে ভুগছেন। আমিরাতে একটি স্টেট অফ আর্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে সাবেক এই প্রেসিডেন্টকে। একদল দক্ষ চিকিৎসক তাকে দেখাশোনা করছেন, কিন্তু তাকে তারা দেশে পাঠানোর সাহস পাচ্ছে না।